সকালের এই ওয়েদারটা কিন্তু বেশ লাগছিল। আর নাস্তা করে ভাবলাম যে আজকে কিছু গাছ লাগাবো। কাল মার্কেট থেকে কিছু টব নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে ওগুলাই লাগিয়ে ফেলি। তো আমি আর আলভি হচ্ছে বাসার নিচে গেলাম। আর আমার বাসার নিচে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। এখান থেকে এই গাছের ডালগুলো কিছু কেটে নিব। আর এটা মাশাআল্লাহ অনেক হয়েছে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলো গাছ লাগিয়ে ফেলেছি। তো এই যে দেখেন, আর এখন হচ্ছে এই টবটাই আমি হচ্ছে টাইম ফুল গাছ লাগাবো। তো ওগুলো আমি কাটিং করে নিয়েছি, আর কিভাবে লাগাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি নারকেলের ছোবা ওটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ভিজানো ছিল, তো ওই জন্য হাত দিয়ে আলতো করে ধরলে কিন্তু এগুলো খুলে যাচ্ছিলো। তো ওগুলো আমি ভালো করে কেটে নিচে দিয়ে দেন আমি মাটিগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু টপটার সাইড দিয়ে এবং নিচ দিয়ে কিন্তু দেখতেই পারছেন ফাঁকা, তো আমার কিন্তু মাটি দেওয়ার পরে আমি ছোট ছোট ডালগুলো সুন্দর করে আমার মতন করে আমি বসিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি ভিতরে বসানোর পরে দেন আমি হচ্ছে সাইড দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিব সাজিয়ে। তো এইভাবে কিন্তু দিয়ে দিলে গাছগুলো অল্প দিনে কিন্তু যখন বড় হবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, আর যখন ফুল আসবে তখন কিন্তু অসাধারণ লাগে। আর এই ফুলগুলো যখন ফোটে দেখতে কিন্তু এমনিতেই অনেক সুন্দর লাগে। তো আমি হচ্ছে বিভিন্ন কালারের কিছু ডাল দিয়ে দিয়েছিলাম, যাতে একসাথে কিন্তু অনেক ধরনের অনেক কালারের মিক্সড করে দিয়েছি, যাতে দেখতে আর একটু আকর্ষণ লাগে। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ডে গাছগুলো যখন বড় হবে। তো খুবই অল্প টাইমে কিন্তু এই যে দেখেন আমি কত সুন্দর করে জিনিসটা করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যখন বড় হবে আর তারপর হচ্ছে আমি এই যে আমার এই গাছটা, এটা কিন্তু একদম জঙ্গলের মতন হয়ে গেছে। তো ভাবলাম যে এইটা পুরোটা আমি চেঞ্জ করে ফেলবো। তো ওগুলো আমি পুরোটাই উঠিয়ে মাটিটা একটু আলগা করে নিয়ে কিছু নতুন মাটি দিয়ে দেন আমি আস্তে আস্তে করে গাছগুলো বসিয়ে দিব। যেহেতু আমার কাছে অনেক ছিল, যার জন্য আমি ওই পুরানো গাছগুলো ফেলে দেব আর নতুন করে এগুলো লাগিয়ে নিব। তো দেখেন কতটা সুন্দর করে বসিয়ে নিচ্ছিলাম। আর এটা যখন আর একটু বড় হবে তখন এটা দেখতে অনেক ভালো লাগবে। আর এবার আর ভুল করব না, এটা আমি ছাঁটাই করে দিব যাতে গাছটা থাকে আর আরও সুন্দর হয়। তো ওটা আমার করা শেষ। আর এই যে ছোট্ট টপে আমি টাইম ফুলগুলো এবং অন্যান্য পর্তুলিকা যে ডালগুলো আছে ওগুলো কাটিং করে একসাথে মিক্সড করে লাগাই নিচ্ছিলাম। তো এগুলো বড় হলে খুব সুন্দর লাগবে, অবশ্যই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যায়ে বলবো, ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইক আমার একটা শেয়ারে কাজ করবে। তো এই যে সবগুলা গাছ আমার কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।